নিঝুম দ্বীপ থেকে দিনে দুপুরে শত শত গাছ কেটে জমি দখল করছে ভূমিদস্যুরা। ফলে হুমকির মুখে পড়েছে এই ম্যানগ্রোভ ফরেস্টের জীববৈচিত্র্য। টাকা দিয়ে ভূমি অফিসের কর্মকর্তাদের ম্যানেজ করে নিজেদের নামে দ্বীপের জমি বন্দোবস্ত করে নেওয়ারও অভিযোগ আছে প্রভাবশালীদের বিরুদ্ধে। নোয়াখালী থেকে ফুয়াদ হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মাহবুব কবির চপল।
উনিশশো সত্তর সালে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের পর নোয়াখালীর হাতিয়া উপজেলায় মেঘনা নদীর বুকে জেগে ওঠে বিশাল ভূখণ্ড। নাম দেওয়া হয় নিঝুম দ্বীপ। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেখানে বনায়নের উদ্যোগ নেন। ধীরে ধীরে গড়ে ওঠে ম্যানগ্রোভ ফরেস্ট। প্রায় চল্লিশ হাজার হেক্টর জমিতে গড়ে ওঠা এই বনের প্রধান গাছ কেওড়া, গেওড়া এবং বাইন। বনে রয়েছে বিপুল সংখ্যক হরিণ, কুকুর, শিয়াল সহ অনেক প্রাণী। দেশের দ্বিতীয় বৃহত্তম এই বনাঞ্চল নিঝুম দ্বীপকে দু হাজার এক সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় উদ্যান ঘোষণা করেন। কিন্তু ভূমিদস্যুদের কারণে হুমকির মুখে পড়েছে এই ম্যানগ্রোভ ফরেস্টের জীববৈচিত্র্য।
কিন্তু এই জাতীয় উদ্যানের নির্দিষ্ট কোনো সীমানা না থাকায় এই জাতীয় উদ্যানকে যত্রতত্রভাবে বন্দোবস্ত দেওয়া হচ্ছে, বিভিন্ন মানুষজন দখল করতেছে, গাছ কেটে নিচ্ছে।
পর্যটন ক্ষেত্রে এটা অনেক সম্ভাবনাময় একটা স্থান।
নিঝুম দ্বীপের মেন সমস্যা হলো মনে করেন ওসরের লোকেরা জমি বন্দোবস্ত লইয়ে যা, বন লিজ নিয়ে যা।
অভিযোগ রয়েছে, টাকার বিনিময়ে নিঝুম দ্বীপের জমি প্রভাবশালীদের নামে বন্দোবস্ত করে দেন স্থানীয় ভূমি অফিসের কিছু অসাধু কর্মকর্তা। তবে অভিযোগ অস্বীকার করে বন কর্মকর্তারা বলছেন, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে উদ্যোগ নিচ্ছে বন বিভাগ।
নিঝুম দ্বীপকে যেমনি সংরক্ষিত বন ঘোষণা করা হয়েছে, জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে, পাশাপাশি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে একটা ইউনিয়ন ঘোষণা করা হয়েছে। প্রচুর জনবসতিকে এনকারেজ করা হচ্ছে, বসতি বৃদ্ধি পাচ্ছে, ফলে বনায়ন ধ্বংসের ঝুঁকি বাড়ছে।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নিঝুম দ্বীপের জাতীয় উদ্যান রক্ষায় বন বিভাগকে পদক্ষেপ নেওয়ার আহ্বান এলাকাবাসীর। Bureau report, A T N Bangla.